We are the elephants, what do you think of that? We are the elephants marching, marching. We are the elephants, we make the earth flat. We make the earth flat. We stop and eat our food, stop and eat our food, stop and eat our food in the middle of the day. We stop and eat our food, stop and eat our food, stop and eat our food. Then you'll hear me say, all right, when we get to the top of the hill, we're gonna put our hands up. We're gonna count backwards from five. And when we get down to zero, we're gonna scream and go down the hill. Five, four, three, two, one. To the right. To the left. Now let's spin. You getting dizzy yet? Little bumps. Does it get you in the belly? Because it gets me in the belly all the time. To the right.
Hello hello, welcome back. কি খবর, কেমন আছো তোমরা সবাই বলো? আজকে থার্সডে হয়ে গেল। মশা, বাইরে এসছি একটা মশা বসে গেছে। আজকে থার্সডে হয়ে গেল, আর থার্সডে এলেই মনে হয় এই তো জাস্ট আর একটা দিন, তারপরেই দুদিন ছুটি। আর আমাদের এখন ডিনার টাইম, মানে আমি আজকে একটু দেরি করে ভিডিওটা শুরু করলাম, তার কারণ একটুখানি অফিসের পরে কিছু কিছু রিটার্ন দেওয়ার ছিল জিনিসপত্র, তো সেগুলো দিয়ে আসলাম। অনেক জামা নিয়ে এসেছিলাম চিনির জন্য জন্মদিনের, তো সেগুলো অনেক ফিট হয়নি ঠিকঠাক, তো সেই জন্য সেগুলো রিটার্ন করে আসলাম। আরও টুকটাক টুকটাক ছিল, সেগুলো রিটার্ন করে ফাইনালি আজকে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রির বেলায়, আর আজকে সেটা সেদ্ধ করেছি। তো কাবলি ছোলার স্যালাড খাবো, যদি ইচ্ছে হয় তাহলে ওই ফুচকা পাপড়িগুলো হয় সেটা দিয়ে একটুখানি চটপটা করে খাওয়ার ইচ্ছে আছে। তো আমরা রিটার্ন দিয়ে ফিরে এসে এখন বুবুন ওই স্যালাডের সমস্ত জিনিসপত্রগুলো কাটছে, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, একটু অ্যাভোকাডো দিয়ে। কাবলি ছোলা সেদ্ধ হয়ে গেছে অলরেডি।
আর তোমরা কেমন আছো বলো? আমি এখানে বসতে পারছি না, প্রচণ্ড ভেজা স্যাঁতস্যাঁতে এই জায়গাটা। সারাদিন আজকে আজকে বৃষ্টি হয়নি অ্যাকচুয়ালি, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, পরশু দিন রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সারাদিন বৃষ্টি হয়েছে। আর আজকে দেখছি আমাদের এখানকার যে গভর্নর উনি আপডেট দিয়েছেন, দুপুর দুটো থেকে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে। মানে কোস্টাল এরিয়াজে যারা আছে নিউ জার্সির, সেখানে একটু সতর্কতা মেনে সমুদ্রে যাওয়া একেবারেই বন্ধ, কারণ টাইডসগুলো প্রচণ্ডভাবে অ্যাফেক্ট করবে, মানে প্রচণ্ড হাই টাইডস আসতে চলেছে। তো সেই জন্য ওই জায়গাগুলো একটু বেশি রেস্ট্রিক্টেড করে রেখেছে, মানে একটু সতর্কতা করে রেখেছে। আর এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে হারিকেন এরিনের জন্য। তো এই বছরটা মোটামুটি অনেকগুলো এরকম হারিকেন, হারি হারিকেন বলছি, হারিকেন, তারপরে ঝড় টড়, সুপার স্টর্ম, সেই সমস্ত কিছুর জন্য বহুবার দেখলাম এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে নানান জায়গায়। তো কিছুদিন আগে প্যাসিফিক ওশনে হয়েছিল, আর এখন আটলান্টিক ওশনে স্টর্ম। মানে এই বছরটা ভালো রকম ফ্ল্যাশ ফ্লাডিং এর এফেক্ট হচ্ছে, ভালো রকম ন্যাচারাল ক্যালামিটিস যেটাকে বলে, ন্যাচারাল ক্যালামিটিস হচ্ছে আর কি। তো তোমাদের, তোমরা যেখানে আছো সেখানে কীরকম ওয়েদার? এখন তো হাওয়া দিচ্ছে, আস্তে আস্তে আমি দেখছি মেঘটা সরছে, যদিও ডিক্লেয়ার আছে যে এমার্জেন্সি আমাদের আজ থেকে কালকে পর্যন্ত হয়তো থাকবে, কারণ কাল পর্যন্ত বলেছে যে মোটামুটি যতটা বেরোনোর নয় কোস্টাল এরিয়াজে, সমুদ্রের ধারে না যাওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের রাজ্যের এখন আপাতত অবস্থা। কিন্তু বৃষ্টি ফৃষ্টি বন্ধ হয়ে গেছে, মেঘলা, মেঘটা সরছে আস্তে আস্তে। কালকে কিন্তু সানি দেখাচ্ছে, মানে আফেক্টটা কি একটা যেন টার্ম ইউজ করেছে, হ্যাংওভার, হ্যাংওভার কিছু একটা ইউজ করেছে, আমি দেখে বলছি, হ্যাংওভার কারেন্ট। তো এই নেক্সট উইকটা পুরোটাই বলেছে, যেহেতু মানে আস্তে আস্তে এইদিকে হারিকেনের এফেক্টটা আসছে, সেই জন্য এটাকে প্রচণ্ড হাই টাইডস আসতে চলেছে, প্রচণ্ড জোরে ঝড় উঠবে। তো যেগুলো একদম কোস্টাল এরিয়াজ নিউ জার্সির, সেগুলোরকে বেশি একটু ভালোভাবে থাকতে হবে, মানে একটু দেখে শুনে সমুদ্রে না যাওয়া অ্যান্ড এভরিথিং। তো এই হচ্ছে ব্যাপার। তো আপাতত আমরা ডিনার করব ভাবছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকাল আমরা বিকেলবেলায় যে সোম থেকে শুক্র যেটা হয়, শুক্রবারটা বাদ, সোম থেকে বৃহস্পতি, বিকেলবেলাটায় খুব একটা আলাদা করে স্ন্যাক্স খাওয়া হয় না। আমরা যেটা করি, একদম ডিনারটাই করে নিই সাড়ে ছটা সাতটার মধ্যে, তাহলে পেটটাও ভরে থাকে, একটুখানি সময় পাওয়া যায় সিনেমা দেখার, গল্প করার, গান শোনার, তারপরে শুতে যাওয়ার। তো চলো দেখাই, বুবুন বানাচ্ছে, তো সেখানে যাওয়া যাক। আজকে আমাদের ডিনার বানাচ্ছে বুবুন, ফুচকা কাবলি ছোলা দিয়ে। আলু নেই তো?
না।
ফুচকা হচ্ছে আর কাবলি ছোলার চাটও হবে, তাই তো?
হুম।
আর একটা মুভি দেখি নিচে গিয়ে।
কেন?
মুভি? হ্যাঁ, আর তুমি স্নান করবে না কেন? Because আমি স্নান করব না, এটা আবার কিরকম কথা? আর এইখানে বানানো হচ্ছে চাট, কাবলি ছোলা, অ্যাভোকাডো, টমেটো, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে স্যালাড। ও সরি সরি, স্যালাড। কি স্যালাড এটা? Chickpea salad. কি? চিপকি না রে, চিকপি। কি দেখি, খাও খাও, শুরু করো। নিজেই বানিয়েছো, নিজেই খাচ্ছ।
হুম,
এই ঝাল ছাড়া ভাল লাগছে?
ভালো হয়েছে, খাও।
আজকে পরের দিন ফ্রাইডে, সপ্তাহের কাজের শেষ দিন, অফিসিয়াল কাজের শেষ দিন। ঘরের কাজের কিন্তু শেষ না, শনি রবিবার সব থেকে বেশি কাজ করতে হয়। অ্যাটলিস্ট তো এখানে রিল্যাক্স করার টাইম পাওয়া যায় না, যারা বাইরে থাকো তারা বোঝো। আর আর হচ্ছে আজকে ভীষণ ক্লান্ত লাগছে, মনে হচ্ছে কখন ঘুমোবো জলদি জলদি। আর আজকেই বুবুন নেই, বুবুন গেছে একটুখানি নিজের প্যাশন কে রিক্রিয়েট করতে। নিজের, ও খুব পছন্দ করে ফটোগ্রাফি করতে। তো আজকে হচ্ছে অমাবস্যা, নিউ মুন, আর আকাশ একদম ঝকঝকে কালো থাকবে। ঝকঝকে কালো বলাটা ভুল, ঝকঝকে আলো হয়, কালো না, একদম খুটখুটে ঘুটঘুটে কালো থাকবে যদি না মেঘ থাকে। আমরা আগের সপ্তাহে যেখানে ক্যাম্পিং গেছিলাম তার থেকে আরও এক ঘন্টা দূরে, মানে চার ঘন্টা সাড়ে চার পাঁচ ঘন্টা ড্রাইভ করে ও গেছে যেখানে খুব ভালো তারা দেখা যায়। মানে আমরা যেখানে ক্যাম্পিং করতে গেছিলাম সেখানে তো অসাধারণ তারা দেখেছিলাম, আর মিল্কি ওয়ে গ্যালাক্সিও দেখতে পেয়েছিলাম, কিন্তু সেগুলো আমি আর ক্যাপচার করিনি কারণ কারণ আমি গোপ্রো নিয়ে যাইনি প্রপারলি। বুবুন ওরা অনেক ছবি টবি তুলেছে। আর আজকে যেহেতু নিউ মুন, একদম ঘুটঘুটে অন্ধকার থাকবে, তো আজকে ওরা গেছে ছবি তুলতে, ও আর সুদীপদা গেছে। সেরকম কোথাও কিছু বুকটুক করেনি, গাড়িতেই ঘুমোবে সারা রাত। আর অফিস করে ওরা বেরিয়েছে, পৌঁছে গেছে। আর অফিস করে নয়, ইভেন হাফ ডে ছুটি নিয়ে ওরা বেরিয়েছে, অফিস করে বেরোয়নি, হাফ ডে ছুটি নিয়ে বেরিয়েছে, পৌঁছেও গেছে। আর মোটামুটি আকাশ ক্লিয়ার, মানে শুধু যে ঘুটঘুটে অন্ধকার তাই নয়, মানে একদম ওয়েদারটাও পরিষ্কার থাকতে হবে। এই তো এরিনের জন্য চারিদিকে মেঘ, ঝড় বৃষ্টি তো হচ্ছেই, তার মধ্যে আজকে একমাত্র আমি দেখতে পাচ্ছি এখানেও আকাশ পরিষ্কার। আর ওখানেও আকাশ পরিষ্কার, কিন্তু বারোটা পর্যন্ত, এখনো পর্যন্ত বলছে বারোটার পরে আস্তে আস্তে মেঘ চলে আসবে। তো মেঘ আসলেও যেটা হবে সেটা হচ্ছে তারা দেখা যাবে না ভালো করে। তো যাই হোক, বারোটার মধ্যে ওরা র্যাপ আপ করার চেষ্টা করবে যদি না ওয়েদার চেঞ্জ হয়। আর রাত্রেবেলায় মেবি ব্যাক করেও আসতে পারে, রাত্রেবেলায় যদি ক্লান্ত লাগে গাড়িতে ঘুমিয়ে পড়বে, সকালবেলায় আসবে। তো আজকে আমি বাড়িতে একা, চিনিকে নিয়ে আসলাম একটু আগে স্কুল থেকে। আর এখন জাস্ট চিনিকে একটুখানি কার্টুন দিয়েছি, ওকে খাওয়ালাম আর ওর খাবার দাবার বসালাম। ও খুব ডাল ভাত মিস করছে। লাস্ট কয়েকদিন ধরে তোমরা দেখেছো পনির পরাঠা, এমনি পরোটা এইসব হচ্ছে। তা ওকে দেখি যে ও প্রচণ্ড দুদিন ভাত আর ডাল না খেলে প্রচণ্ড ডাল ভাত মিস করে। তো কালকে রাত্রেবেলায় ঘুমানোর সময় বলছে মাম্মা আমি খাবো, অথচ পেটটা কিন্তু প্রচণ্ড ভর্তি তার। তো খাবো বলতেই কি আমি বললাম কি খাবি রে, বলছে যে মাম্মা আমি ডাল ভাত খাবো। বললাম দেখি তুই তো পেট ভর্তি, একদম ফুল ডিনার করেছিস। না আজকে ওকে ডাল ভাত করে দিতেই হবে, সেজন্য আজকে ডাল ভাত তরকারি ওকে করে দেবো, ও খাবে। আর এই হচ্ছে ব্যাপার। দাঁড়াও, বুবুন ফোন করছে বহুক্ষণ ধরে, আমি ফোনটা রিসিভ করে কথা বলিনি, তারপরে আমি আবার কথা বলছি। বুবুন ফোন করেছিল চিনির সাথে কথা বলবে বলে, বহুদিন পর মানে চিনি পাপাকে ছেড়ে একটা রাত্রি থাকবে আর বুবুনও থাকবে, তাই ভিডিও কলে একটু কথা বললো দুজনে। যাই হোক, যেটা বলছিলাম, আপাতত আমি রান্না বান্না করি, তারপরে আবার দেখা হচ্ছে। ভাতটা জাস্ট মাঝখানে একটুখানি জল ঝরিয়ে আসলাম, ডালটা বসিয়েছি, মুসুর ডাল সেদ্ধ। আমি নিজে কি খাবো তাও জানি না, অ্যাকচুয়ালি যেটা হয়, আমি জানি না সবার সাথে হয় কি না, যেটা হয় সেটা হচ্ছে যখনই একা থাকি, স্পেশালি আমি একা থাকি, চিনিও থাকে না, হয়তো স্কুলে গেছে, স্পেশালি লাঞ্চ টাইমগুলো যদি খাবার দাবার আগের দিনে কিছু না বাঁচে বা না থাকে, যেটা হয় যে আর নিজের জন্য কিছু রান্না করতে ইচ্ছে করে না। ওই টুকটাক টুকটাক মুড়ি খেয়ে নিলাম, এই হয়তো একটুখানি ম্যাগি সেদ্ধ খেয়ে নিলাম, একটু দইয়ের শরবত খেয়ে নিলাম, ছাতুর শরবত খেয়ে নিলাম, আর নিজের জন্য কিছু করতে ইচ্ছে করে না। আজকেও সেরকমই হচ্ছে, মনে হচ্ছে নিজের জন্য কি করবো, বরং একটা মুভি দেখবো, একটা কিছু করবো, রিল্যাক্স করবো, এরম মনে হচ্ছে। কিন্তু কতটা রিল্যাক্স করতে পারবো জানি না। আর চিনি একটুখানি বড় হয়েছে আগের থেকে অনেকটাই, একটু তো বুঝতে শিখেছে, তিন বছর যেহেতু হয়েছে একটু বুঝতেও শিখেছে। তাই ওকে যদি একটুখানি এনগেজ রাখতে হয়, সত্যি কথা হচ্ছে এনগেজ যদি না রাখো তাহলে সে ছটপট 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 করে করতে থাকে সারাক্ষণ। তো যাই হোক, আপাতত আমি আজকের দিনটা শুরু করি, দেখি কতটা কি ভিডিও করে উঠতে পারি। মানে চেষ্টা করছি ভিডিওটা করার, একা থাকা সত্ত্বেও। জেনারেলি আমি ভিডিও করি বুবুন ধরে চিনিকে বা চিনিকে একটুখানি, তো এখন ওকে একটুখানি পেপা পিগ দিয়েছি, এই বয়স এই বয়সেও পেপা পিগ দেখছে। মানে বয়স বাড়ার সাথে সাথে কার্টুনের সেন্সগুলো চেঞ্জ হয়। কিছুদিন আগে কোকোমেলন দেখতো, প্রচণ্ড কোকোমেলন পছন্দ করতো, কোকোমেলন ছাড়া অন্য কিছু দেখবে না। তখন বড়রা পেপা পিগ দেখলেও ওরা তো ইন্টারেস্ট লাগতো না, কিন্তু এখন যেটা হয়েছে পেপা পিগ আর কোকোমেলন খুব একটা পছন্দ করে না, ভালোবাসে চললে ঠিক আছে, কিন্তু এসে বলে আমি পেপা পিগ দেখবো।
ওই আর কি, বয়স বাড়ার সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়, সেরকম চেঞ্জ হচ্ছে। তো চলো ভিডিওটাকে আমি শুরু করি। বড্ড বেশি বকবক বকবক করে ফেলেছি। আর যদি বুবুন ভিডিও করে ওখানে গিয়ে, তাহলে আমি অবশ্যই ভিডিও দেব যে ওখানে ওরা কি সেট আপ করেছে। দেখালো যে রাস্তার পাশেই এত সুন্দর স্টেট পার্কটা, রাস্তা করা আছে, ঘাসের পাশেই ওরা মোটামুটি একটা এয়ার ম্যাট্রেস পেতে দিয়েছে, একদম ধুধু মাঠ আর খোলা আকাশ। তো ওখানেই ওরা মোটামুটি রিল্যাক্স করছে। যদি ভিডিও করে আমি দেব।
প্রচুর জামা কাপড় জমেছে আজকে, তো আজকে সমস্ত জামা কাপড় গামছা টামছা সব কাচতে দিচ্ছি। হ্যাঁ, নর্মাল দিলেই হবে। বেডিংগুলো দিয়েছিলাম, বেডিংগুলো ড্রাই হচ্ছে এখন।
সব থেকে ভালো ব্যাপার দেখো, আমার নেবার স্নেহা আজকে আমাকে দহি পুরি দিয়ে গেল। হ্যাঁ, আর আমি এখনো পর্যন্ত রান্না বান্না নিজের জন্য তো কিছু করিনি, বাচ্চাগুলো খাবে, খাচ্ছে। তো ওপেন সিজন টু চালানো হয়েছে। হুম হুম হাই, এদের দুজনকে নিয়ে আমরা সবাই আজকে পার্কে গিয়েছিলাম। অ্যান্ড পার্ক থেকে এসে কি খাচ্ছ? ডাল ভাত, ডাল ভাত, this potato, potato, spinach and eggplant.
And this is potato. I don't like it. I don't like it. I never eat.
হ্যাঁ, children do not like uh, green. Chini have a boo-boo today, yes, that's fine, it will go away. Chini, finish the food. Okay, both of you behind Chini, finish the food. But আমি এটা এনজয় করি। <laughs> Now they are having movie night, তাই না? ডাল ভাত খাওয়া হয়ে গেছে, এখন ফুচকার পাপড়ি নিয়ে বসেছে দুটোতে। আর এখানে আরেকটা মুভি চালিয়ে দিয়েছি, এখন মুভি দেখছে দুজনে মিলে বসে বসে। মজা লাগছে? Are you having fun? কেউ সাড়া দিচ্ছে না, সবাই এত মনোযোগে বসে আছে। আজকে আমি কিছু না ভেবে একটু একটু খিদে পাচ্ছে, সেও পুরিটা খাওয়ার পর না একটুখানি পেটটা তো ভরেছে, তো ভাবছি একটু নুডলসই বানিয়ে নিই। একটা যে অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, ডিম দিয়ে দিলাম লাস্টে একটা, মটরশুঁটি দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে। এটাই হচ্ছে আমার আজকে ডিনার উইথ স্পার্কলিং ওয়াটার। তোমরা কারা এরকম মাঝে মধ্যে ছটপট ডিনার বানিয়ে খেয়ে নাও আমার মতো? ডাল ভাত খেতে ইচ্ছে করলো না, তাই এটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ট্র্যাশটা দিতে এসেছি, কারণ কালকে আবার ট্র্যাশ আসবে। তো
ট্র্যাশটা বাইরে বের করে দেবো। ট্র্যাশ বাইরে দেওয়া হয়ে গেছে। চিনিও না সোফাতে ঘুমিয়ে পড়েছে। বেজে গেছে অলমোস্ট পৌনে দশটা আজকে, যদিও ফ্রাইডে, কিন্তু আজকে বাড়িতে ফ্রাইডে ফ্রাইডে ভাইবটা নেই, কারণ মানুষ একটাই তো, তাই জমজমাটি ব্যাপারটা হচ্ছে না। যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওটা শেষ করছি এখানেই। চিনিকে একটু ওপরে নিয়ে যেতে হবে। লন্ড্রি মোটামুটি আজকে ভেবেছিলাম যে যতগুলো মোটামুটি জমেছে সমস্ত লন্ড্রি একদম প্রপারলি ওয়াশ করে ড্রাই করে রাখবো, আর কালকে গোছানো গোছানো হবে। বুবুন চলে আসবে কালকে। আজকে কীরকম কি ছবি ওঠে সেই হিসেবে হয়তো রাত্রেবেলাও রওনা দিতে পারে, আবার কালকে ভোরবেলাও একটু রেস্ট নিয়ে রওনা দিতে পারে। ডিপেন্ড করছে ক্লাউডের ওপরে। বৃষ্টি নেই, কিন্তু মেঘ যদি চলে আসে রাত্রেবেলায় বলা যায় না। তো চলো ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। হোপফুলি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো, একটা লাইক করতে হবে, শেয়ার করে দিও সবার সাথে, একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো, ভালো লাগলো খারাপ লাগলো, যেরকমই লাগলো, কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আবার। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, টেক কেয়ার, টাটা।